প্রাচীন পুজো হিসাবে আমি বলবো, আমার যতদূর জ্ঞানে, আমার আজ 67 বছর বয়সে আমি যতদূর জ্ঞানে জানি, শুনেছি যে নকড়ি মুখোপাধ্যায় এই পুজোটা আরম্ভ করেছিলেন। তিনি দুটোরই উপাসক ছিলেন। একদিকে রাধাগোবিন্দ বসতেন, স্বপ্নাদেশে কালী পুজো শুরু করেন, সেটা 1041 সাল। আমি যতটুকু নথি ঘেঁটে পেয়েছি, 1041 সাল থেকে পুজো শুরু হয়। তারপরে পুরুষানুক্রমে চলে আসে। আমার বাবার পরে আমার উপরে দায়িত্ব বর্তায়। আমি 1989 সাল থেকে বাবা আমাকে পুজোর দায়িত্ব দিয়ে, তারপরে তখন কিন্তু আমি পুজোর প্রতিমাটা আমি গড়তাম না, গড়তেন নীলমণি কুণ্ডু। ওনারা বংশানুক্রমে যেমন চন্দ্রশেখর পাল, কালী পাল, এরা বংশানুক্রমে আমাদের গড়ে আসছিলেন। তারপরে নীলমণি কুণ্ডু, নীলমণি কুণ্ডু জীবদ্দশাতে তিনি অপারগ হয়ে আমাকে সঁপে দেন এবং মাও রাজি হন। আমি 94 সাল থেকে ঠাকুর গড়তে আরম্ভ করি, মাকে নিজেই গড়ি, আমি একজন শিল্পী হিসাবে গড়তে থাকি। আজও বাবার এবং আমাদের 14 পুরুষের বা নবকর্মের সেই যে প্রথা, আজকে প্রায় 400 বছরের গায়ে যে প্রথা, আমি আজও পর্যন্ত আমার সমস্ত আত্মীয় স্বজনদের নিয়ে চেষ্টা করি সেই প্রথাটাকে বজিয়ে রাখার। এখানে বলি আছে, আমাদের ছাগ বলির ব্যবস্থা আছে এবং চাল কুমড়ো বেশি চক্ষুদানের ব্যবস্থা আছে এবং আমাদের পঞ্চ উপচারে যে ব্যঞ্জন এবং ভোগের বিশাল ব্যাপার থাকে, যে ভোগটা আগামী সকালবেলায় প্রায় অগণিত মানুষ আসবেন একটু একটু করে এই প্রসাদ পাওয়ার জন্যে। আগামী সকালবেলায় সেই ভোগ নেওয়ার জন্যে অনেক দূর দূরান্ত থেকে লোক আসেন এই ভোগ প্রসাদ পাওয়ার জন্যে। আমাদের সাধ্যমতো এই ভোগ প্রসাদ আমরা বিতরণ করে দিয়ে থাকি। যাই আমাদের একটা প্রথা আছে যে বিজয়া দশমীর দিন আমাদের এই মায়ের মাটি উঠবে। এই বছর যে জাগপ্রদীপটা জ্বলছে, সেই জাগপ্রদীপটির হাঁড়ি, মায়ের চাঁদমালা এবং প্রদীপ সহ সেই হাঁড়িটি যেখানে মাকে বিজয়া করা হয়েছিল গত বছর, সেইখান থেকে মাটি তুলে আনা হবে এবং মায়ের বেলপাতাতে নতুন আলতা বাসকলমে মায়ের বীজমন্ত্র লিখে ওই যেখানে বিজয় হয়েছিল সেখানে যে মাটি লেপন করে মায়ের গায়ে দেওয়ার পরে এবার বাঁধা এবং মাটির কাজ চলবে। এবং ওই যে মায়ের বীজমন্ত্র লেখা এবং বাবার বীজমন্ত্র লেখা যে বেলপাতাগুলি ওনার হৃদকমলে দিয়ে তবে মায়ের গড়ন হবে। একেই বলে মাটি তোলা। আমরা দেখি যে মাটি তো হয়ে যাচ্ছে, ঠাকুর হয়ে যাচ্ছে, কিন্তু এটা নয়, ঠিক নয়। কারণ মাটি না উঠলে, বীজ না পড়লে তাহলে কোনোদিন গাছ জন্মাতে পারে না। সেই জন্যে মাটিটা তোলা এটা ছেলে খেলা ব্যাপার নয়। মাটি উঠলে তবে মায়ের গড়ন হবে, এটাই বীজ সম্পর্ক। কারণ এবং পুজোর আগের দিনে মায়ের যে বোধন হয়, সেই বোধনের দিনে দিনে সকালবেলা খোলা মঙ্গল করা হয় মাঙ্গলিক ক্রিয়া হিসাবে। আমার নাম উত্তম কুমার মুখার্জি।
এদের পুরো নিয়মটি হচ্ছে তন্ত্রোক্ত বিধানের পুজো এবং পুজোতে যথাযথভাবে একবারে ষোড়শোপচার থেকে আরম্ভ করে ভোগ বলিদান সমস্ত কিছুই হয়। চক্ষুদানের বলিও হয়, আর অন্তে ছাগ বলিও হয়, আগ বলি হয়, ছাঁচি কুমড়ো হয়। পুজোটা ধরুন মহানিশায় আরম্ভ করা হয় সচরাচর, মোটামুটি 10:30 11টা, এবং সম্পূর্ণ শেষ করতে সকাল 6টা। আজ থেকে 4 থেকে 5 বছর আগে পূজান্তে বিসর্জন করা হয়। তো বিসর্জনের সময় কোথায় কোনো কিছুই দেখতে পাওয়া যায়নি, কিন্তু হঠাৎ করে দেখা যাচ্ছে এই ফুলের মধ্য থেকে একটা বড় প্রজাপতি বিসর্জনের পরে ঠিক সুতোটা কাটার পরেই প্রজাপতিটি উড়ে বেরিয়ে চলে গেল। মা যে এসেছিলেন এবং যে চলে গেলেন তার প্রমাণস্বরূপ ওইটুকু দেখেছি। জগদীশ চক্রবর্তী।